এইভাবে আর কয়দিন চলবো? দান্দা পানিও নাই, কিভাবে চলমু? নতুন একটা ফোন দিয়ে বাইর করি আইডিয়া।
শালার আমার এমন একটা ছোট ভাই সারাদিন টই টই করে ঘুরে, বউটাতে ছয় বাইন্দা দিয়ে দেবো তাও দেওয়া যায় না। আজকে পায় নেই, আরে আজকে হারাম ধরে পায় নেই, খবর আছে। তার গাছতলা আবার কোন গণক বাবা বসে রয়েছে, যা একটু দেখি তো।
ও বসো তো, তোমার ভাগ্যটা পরীক্ষা করে দেই।
আপনি কি ভাগ্য পরীক্ষা করেন?
হ্যাঁ। এই বাবা, তোমার হাতটা দেখি। তোমার তো কপাল ভালো, তুমি অল্প দিনেই কোটিপতি হয়ে যাবে। তুমি কি আজকে শাক দিয়ে ভাত খাইছো?
হ বাবা, হ হ
তারপরে তুমি কিছুক্ষণ আগেই গরু বেঁধে দিয়েছো।
হ বাবা, হ, ঠিক ঠিক ঠিক।
তোমার তো অনেক কপাল ভালো।
তার বাবা কেমনে জানলো আমি শাকদা ভাত খেয়েছি, আবার গরু দিয়ে এলাম চহে, সবই জানে দেখি। সে তো আরো কিছু জানে মনে হয়।
যা, তাহলে দোয়া করে দিলাম যে তোর মনের আশা পূরণ হয়ে যাবো, তুই অল্প দিনেই কোটিপতি হয়ে যাবি। এখন তাইলে আমারে কিছু হাদিয়া দিয়ে যা। দিল দেহি। ও দান লাগিয়ে গেছে, টাকা পাঁচশো।
কসে এ মিয়া ভাই কোনে গেল? পাঁচশো টাকা আছে সে কোন সুখ এখনো দিলই না। হ্যাঁ, একটু বাজারে যামু, যাই দেখি কোনে গেল। কি করো? তোমার খুঁজতেছি কতক্ষণ ধরে, তোমার পাই না। পাঁচশো টাকা দাও, বাজার যামু।
এক কাম হয়েছে রে, ওই গাছতলা দেখে এক গণক বাবা বসে রয়েছে।
কি? হ্যাঁ
তো আমি, গণক বাবা আমার সবকিছু জানে, আমি কিদা ভাত খাইছি, আমি কই গেছিলাম, তাই আমি ওর পাঁচশো টাকা হাতিয়া দিয়েছি।
হ্যাঁ, তুমি কি দা ভাত খেছো গরিব বাবা কেমনে জানে? সব জানবই। তুমি যে শাকটা ভাত খেছাও তোমার দাঁতে বাইজে রয়েছে, এর লাগে বাবা কয়া পারছে। আবার তুমি যে চহে গেছিলা, কোমরে গামছা, পায়ে কেদো, এসব দেখে তো বাবা ঠিকই পাইছে। আ তুমি হুদে হুদি তার পাঁচশো টাকা দিয়ে আইসাও।
তোর মুখ যাও আর তো হয়ে গেছে।
হ্যাঁ, ওই কথা কইলে পাঁচশো টাকা নও যাই, লও যাই। কোন জায়গায় গণক বাবা বসে রয়েছে, উঠো করো, আবার চলে যাবো। কি করছে? এটা না, এটা না, আ এটা না। আচ্ছা, তুই আমার সহসর বাইরে পায়া তুই পাঁচশো টাকা নিস? হ্যাঁ হ্যাঁ, তুই কি পায়া নিস টাকা? হ্যাঁ, তুই গরম দেখাস?
এই তোর কিন্তু অভিশাপ দিম রে, তোর কিন্তু অভিশাপ দিম, একবারে পুইরা দিলে নিশ্চয় হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, তোর এমন কেলানি দিমু, তোর এমন কেলামি দিমু, তোর বাবার নাম বলে হলাম। এ ভাই দর সরে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও, হয়েছে হয়েছে হয়েছে।
তোর যদি আবার কোনদিন দেখি নাই এলাকায় তোর।